ছেড়ে দে ও ভোলা মন হাতের লাঠি, মন তোমারে ডাকিতাছে কবরের মাটি।
আহা।
ছেড়ে দে ছেড়ে দে ও ভোলা মন, ছেড়ে দে ও ভোলা মন হাতের লাঠি, মন তোমায় ডাকিতাছে কবরের মাটি। দয়াল মন তোমায় ডাকিতাছে কবরের মাটি। গনার দিন শেষ হয়ে যায় চোখের পলকে, দুই দিন পর ছোট্ট অকুর দেখবা না চোখে। গনার দিন শেষ হয়ে যায় চোখের পলকে, দুই দিন পর ছোট্ট অকুর দেখবা না চোখে। শক্তি থাকবে না তোর গায়, যেদিন তোমার সর্দি কাশে মাথাটা ঘুরায়। এ ঘোড়ার শেষ নাই তো, এ মরার শেষ নাই তো আজরাইল চিঠি, মন তোমায় ডাকিতাছে কবরের মাটি। দয়াল মন তোমায় ডাকিতাছে কবরের মাটি। টাকা পয়সা সোনা দানা কিছুই অভাব নাই, তবু তো মনে আশা মেটে নাই, মনের আশা মেটে নাই। ঘরে কি সুন্দর নারী,
হায়।
তবু ইচ্ছা হয় যদি আর পাঁচটা করি। ও ঘরে কি সুন্দর নারী, তবু ইচ্ছা হয় যদি আরো দশটা করি। এ করার শেষ নাই তো, এ মরার শেষ নাই তো আজরাইল চিঠি, মন তোমায় ডাকিতাছে কবরের মাটি।
কেবল হলো এক মাইল।